Mariliv suspension sugar free 200 ml এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। Mariliv suspension এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর কম্পোজিশন রয়েছে suspension of silymarin and tricholine citrate. এটা 200 ml রয়েছে। এটা তৈরি করেছে আপনার MC pharmaceutical private limited company তৈরি করেছে। এটা 200 ml রয়েছে। 200 ml এর প্রাইস রয়েছে আপনার 307 টাকা। তো Mariliv suspension sugar free 200 ml কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Mariliv suspension sugar free 200 ml দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি, silymarin and tricholine citrate. Silymarin রয়েছে 35 mg আর ট্রাইকোলিন সাইট্রেট রয়েছে 105 mg। এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Mariliv suspension sugar free treatment of fatty liver disease. ডক্টররা liver ডিজিজের পেশেন্টের ক্ষেত্রেই প্রেসক্রিপশন করে থাকে Mariliv suspension sugar free 200 ml। যখন আপনার পেশেন্টের ফ্যাটি লিভার ডিজিজ হয়, ফ্যাটি লিভারের ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Mariliv suspension. এছাড়া আপনার লিভার সিরোসিস, যদি কোনো পেশেন্টের লিভার সিরোসিস হয়ে যায় তো লিভার সিরোসিস ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে Mariliv suspension sugar free. এছাড়া আপনার হাই কোলেস্ট্রল লেভেল, যখন পেশেন্টের কোলেস্ট্রল লেভেল অনেক বেশি বেড়ে যায় তো হাই কোলেস্ট্রল লেভেল, কোলেস্ট্রল মেডিসিনের সাথেও ডক্টররা পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে Mariliv suspension sugar free prescription করে থাকে। এছাড়া আপনার জন্ডিস, যদি কোনো পেশেন্টকে জন্ডিস হয়ে যায় তো জন্ডিসের ক্ষেত্রেও ডক্টররা পেশেন্টের কন্ডিশন দেখে নির্ভর করে, পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে প্রেসক্রিপশন করে থাকে Mariliv suspension. এছাড়া আপনার যখন কোনো পেশেন্ট অনেক বেশি অ্যালকোহল পান করে, অনেক বেশি স্মোকিং করে, অনেক বেশি রিচ খাবার মানে হচ্ছে তেলে ভাজা, তেল ঝাল মশলা জাতীয় খাবার খেয়ে এসব পান করে যখন লিভার ড্যামেজ করে ফেলে তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে Mariliv suspension sugar free লিভারটাকে ইমপ্রুভ করার জন্য। কোনো পেশেন্ট আপনার হাই অ্যান্টিবায়োটিক মেডিসিন বেশি খাওয়ার ফলে, হাই পেনকিলার মেডিসিন বেশি খাওয়ার ফলে লিভার ড্যামেজ করে ফেলে, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে Mariliv suspension sugar free. Cholestatic liver ডিজিজের ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে। এক কথায় Mariliv suspension sugar free 200 ml ডক্টররা লিভার ডিজিজের পেশেন্টদের ক্ষেত্রেই প্রেসক্রিপশান করে থাকে। Mariliv suspension sugar free দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। Mariliv suspension sugar free খাওয়ার পরে আমাদের লিভার ফাংশনকে ইমপ্রুভ করে দ্রুত কাজ করে থাকে এবং খুব দ্রুত রেজাল্ট আসে।
Mariliv suspension sugar free 200 ml খাওয়ার পরে সাইড ইফেক্ট সেরকম হয় না আপনার, তবে কারো কারো ক্ষেত্রে মুখ শুকাতে পারে, বেশি বেশি ঘুম আসতে পারে, লুজ মোশন দেখা দিতে পারে, বমি বমি ভাব আসতে পারে, মাথা ব্যথা দেখা দিতে পারে, এসবই নর্মালি সাইড এফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Mariliv suspension sugar free 200 ml খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Mariliv suspension sugar free 200 ml খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Mariliv suspension sugar free খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Mariliv suspension sugar free বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। Mariliv suspension sugar free খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। Mariliv sugar free suspension খাওয়ার সময় ড্রাইভিং এড়িয়ে চলুন। Mariliv suspension sugar free খাওয়ার আগে আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Mariliv সাসপেনশন খাওয়ার সময় আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার Mariliv suspension sugar free 200 ml। Mariliv suspension sugar free 200 ml এর ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা নর্মালি 10 ml করে রাতে একবার, সকালে একবার, খাবার আগেও দিয়ে থাকে এবং খাবার খাওয়ার আধ ঘন্টা, 40 মিনিট কিংবা 1 ঘন্টা পরেও দিয়ে থাকে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Mariliv suspension sugar free 200 ml খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Mariliv suspension sugar free 200 ml এর কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে। Mariliv suspension sugar free 200 ml ডক্টররা ফ্যাটি লিভার ডিজিজের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে। তো Mariliv suspension sugar free 200 ml এর ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাতে পারেন।